আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধু, শ্রদ্ধেয় বড় ভাই ও বোনেরা, যে বা যাহারা এই ভিডিওটি দেখছেন তাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে শুরু করছে ইনশাআল্লাহ। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে কোরআন হাদিসের আলোকে জানতে পারবেন মানুষ ঘুমালে তার আত্মা কোথায় যায়, পবিত্র অবস্থায় ঘুমালে কি হয়, অপবিত্র অবস্থায় ঘুমালে কি হয়, কোন কাত হয় ঘুমাতে হয়। তাই দেরি না করে মূল আলোচনা শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মানুষ ঘুমালে তার আত্মা আকাশে চলে যায় এবং তাকে আল্লাহর আরশের কাছে সিজদা করার নির্দেশ দেওয়া হয়। যে ব্যক্তি পবিত্র অবস্থায় ঘুমায় তার আত্মা আল্লাহর আরশের কাছেই সিজদা দেয় এবং যে ব্যক্তি অপবিত্র ছিল তার আত্মা আরশ থেকে দূরে সিজদা দেয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পবিত্র অবস্থায় ঘুমায় তার মাথার কাছে একজন ফেরেশতা রাত যাপন করে এবং ওই ব্যক্তি জাগ্রত হওয়া পূর্ব পর্যন্ত দোয়া করতে থাকে। ফেরেশতা আল্লাহর কাছে বলে, হে আল্লাহ, তুমি তোমার এই বান্দাকে ক্ষমা করে দাও, কেননা সে পবিত্র অবস্থায় রাত যাপন করেছেন। আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, তোমরা যখন ঘুমাতে যাও উজু করে ঘুমাতে যাও এবং ডান কাত হয়ে ঘুমাও। তাই বোঝা যায় যে আমরা ঘুমালে রুহ আল্লাহর কাছে রুহের জগতে চলে যায়। যে ব্যক্তি মৃত্যুবরণ করে তাহার রুহ আর আল্লাহর কাছ থেকে ফিরে আসে না, আর যে জীবিত থাকে তাহার আত্মা আল্লাহর হুকুমে আবার তার দেহে ফিরে আসে। অতএব আসুন আমরা পবিত্র অবস্থায় ঘুমাই, যাতে আমাদের আত্মা আল্লাহর আরশের কাছেই সিজদা দিতে পারে এবং ফেরেশতা আমাদের ক্ষমা চেয়ে আল্লাহর কাছে প্রার্থনা করে। আর মৃত্যুবরণ করলেও যেন পবিত্র অবস্থায় আল্লাহর দরবারে যেতে পারি। আল্লাহ আমাদের উক্ত হাদিসের আলোকে জীবন গঠনের তৌফিক দান করুন, আমিন। সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে মতামত জানিয়ে লাইক দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।